Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে দশটা পঁচিশ। তো নমস্কার বন্ধুরা, মাই সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. কিছু খরচা নিয়ে আসছিল, বাইরে করা হয়নি, প্যাকেটের মধ্যেই ছিল, এখন বাইর করলাম। সাপ নিয়ে আসছে, সাপ আসেই আগেরই। এখানে কলগেট, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, কস্ট রাইস, বাসন মাজার সাবান আর তেল এক প্যাকেট, আর দুই প্যাকেট হচ্ছে আশীর্বাদ আটা। এগুলাই নিয়ে আসলো, বাড়ি করি নেই। তো এখন গোছায় রাখবো, রেখে একটু চা করে নেব। চা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এখন সর্ষে বাটা দিয়ে মাছের কারি করব বন্ধুরা। সব রেডি করে নিছি। এই যে সর্ষে পেস্ট, এদিকে টমেটো পেস্ট, মটরশুঁটিও দিব, মাছ দিয়ে করে নেব। তো মাছটা আমার গরম করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, পেঁয়াজ, জিরে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু আদা দিয়ে দেব। আদা দিয়ে দিলাম, টমেটো পেস্টটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিব, আর একটু দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়াটা পরে দিই, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম এক চামচ।
একটু জল দিয়ে ইসে করে ধুয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। একটা চেরা টমেটো দিয়ে দিলাম, একটু গোটা গোটা থাকবে আস্ত। সর্ষে দিয়ে বেশিক্ষণ ভাজবো না। তো কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তেল ছাড়া ছাড়া ভাব। জল অ্যাড করে দিয়ে দেবো এখন। সর্ষে টমেটো পেস্ট দিয়ে মাছের কারি করব। মটরশুঁটিও দেওয়া আছে। বেশিক্ষণ ভাজলে তিতো হয়ে যাবে বন্ধুরা সর্ষেটা। একদম মশলাটা আমার কষানো হয়ে গেছে সুন্দর করে। জল দিয়ে দেবো এখন। মাছগুলো ছেড়ে দিব এখন, একটু জাল করে নেব। ঝোলটা একটু শুকিয়ে আসবে। দুটো টমেটো আছে গোটা গোটা, সুন্দর লাগছে দেখতে। লবণটা একটু চেক করে দেখবো বন্ধুরা।
কি রান্না করছিস এটা?
মাছ হুম
মাছের ঝোল টমেটো দিয়ে
হুম
কর, আর ঘন্ট করবি।
হুম অল্প সামান্য একটু দিব লবণ বন্ধুরা। হুম ওইখানে চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। হুম ঝোলটা একদম গাঢ় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাতলা থাকবে না কিন্তু।
একটু চিনি দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে অনেক সুন্দর লাগে বন্ধুরা। হয়ে আসছে আমার তো সবজিটা। গরম মশলা দিয়ে দিলাম। নামাইলে আবার একটু টেনে নিবে ঝোলটা বন্ধুরা। এখন একটু ধনে পাতা দিয়ে দেব, সুন্দর একটা সেন্ট হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একদম কমপ্লিট রান্নাটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, কমেন্ট করে বলবেন বন্ধুরা। নামিয়ে নেব আমি এখনই। তো রান্নাটা আমার একদম কমপ্লিট বন্ধুরা, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। আর ঝোলটাও এতটা পাতলা নয়, একটু ঠান্ডা হলে আবার ঝোলটা একটু গাঢ় হবে। এখন বাঁধাকপিটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে মেয়ে ঘরের পূজাটা দিয়ে দিল, আজকে হলো বৃহস্পতিবার, ঘট বসিয়ে পূজা দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ কলা দিয়ে। তো ঠিক আছে, এই যে ও পূজাটা দিয়ে দিল, আমি এদিকে রান্না করছি। গুড আফটারনুন, এখন বাজে দুইটা চুয়াল্লিশ। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা। তো চলো আজকের লাঞ্চ মেনু কি রান্না করলাম দেখাচ্ছি তোমাদের। আর এদিকে আমি বাসন টাসনও ধুয়ে নিচ্ছি, সব কমপ্লিট এখনই করে নিয়ে আসলাম। আর এদিকে গ্যাসও মোছা হয়ে গেছে, এখন লাঞ্চটা করে নেব। আজকের লাঞ্চ মেনু কি কি রান্না করলাম বৃহস্পতিবার আজকে। এই যে সর্ষে বাটা, মটরশুঁটি, টমেটো দিয়ে মাছের কারি, বেশি ঝোলও না বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
টমেটো দিয়ে মটরশুঁটি সর্ষে বাটা দিয়ে করলাম, একটু ঝোল ঝোল গ্রেভি গ্রেভি। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, এখানে বাঁধাকপির ভাজা, আর এখানে ভাত। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই, করে নিয়ে পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে তোমাদের সঙ্গে। বাসনগুলো গুছিয়ে নেব এখন। তো এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাত বেড়ে নিয়ে নিচ্ছি এখন। বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা আর হচ্ছে মাছের ঝোল খাচ্ছে ওদিকে, আমিও বসবো এখন। তো ঠিক আছে বন্ধুরা, লাঞ্চটা করে নিই। কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে নয়টা একত্রিশ। তো আমাদের রাতে ডিনার করা হচ্ছে। আজকে ডিনারে আছে রুটি, সবজি, দুপুরকার সবজি, বাঁধাকপি ঘন্ট, বেগুন ভাজা আর মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে করছিলাম, ওটা দিয়ে এখন ডিনার করা হবে বন্ধুরা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.